খুবই সুন্দর ডিজাইন, এগুলো soddha কোম্পানির মাল। তো আমার কাছে যে আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাই, এটাও নিতে পারেন, এটাও খুবই সুন্দর। এগুলো হলো ইন্ডিয়ান, আর এগুলোর মধ্যে নিতে পারেন আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা, অনলি তিরিশ টাকা করে এটা। তারপর এগুলোর মধ্যে পাশাপাশি কিছু ব্রেসলেট আছে, খুবই সুন্দর। এই যে এগুলো অনলি পড়বে হইলো নব্বই টাকা করে। এটা আছে, এটা পড়বে হলো অনলি একশো চল্লিশ টাকা। এদিকে এই ব্রেসলেটগুলো অনলি পঁচাশি টাকা, খুবই সুন্দর। এইগুলো আছে অনলি একশো একশো দশ টাকা। এই যে টপ আছে, কালার গ্যারান্টি করা, এগুলো জিনিস, এটা পড়বে অনলি ষাট টাকা করে। সেট আছে তিনশো আশি টাকা করে, খুবই সুন্দর। এটা পড়বে হলো অনলি চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম, আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে কিছু ফিঙ্গারিং দেখাবো, যে ফিঙ্গারিং গুলো হলো ইন্ডিয়ান soddha কোম্পানির মাল। তো এগুলো খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এইগুলোর মাধ্যমে ডিজাইনগুলো কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মাধ্যমে আপনার প্রত্যেকটা হলো স্বর্ণের কালার এবং এগুলা ছয় মাস এক বছরের কালার গ্যারান্টি থাকে, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো আপনি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর। এটার মাধ্যমে আরেকটা ডিজাইন আছে, যে প্রত্যেকটা বক্সের মাধ্যমে আপনার আঠারোটা থাকে, তো আঠারোটা আঠারোটা ডিজাইন, খুবই সুন্দর একটা কোয়ালিটি। তো যারা আমাদের কাছ থেকে এই soddha আংটিগুলো নিতে চান, soddha কোম্পানির ইন্ডিয়ান, তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে আরো কিছু কোয়ালিটি আছে যে দেখছেন, খুবই সুন্দর, একদম ইউনিক প্রোডাক্ট। এগুলো একদম খুবই সুন্দর সুন্দর, এগুলোর মধ্যে ডিজাইনগুলো খুবই অসাধারণ। এই ডিজাইনগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ। এই যে আরেকটা মডেল, খুবই সুন্দর ডিজাইন, এগুলো soddha কোম্পানির মাল। তো আমার কাছে যে আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাইছি খুবই সুন্দর, অসাধারণ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারেন। এর পাশাপাশি কিছু চায়না ফিঙ্গারিং আছে। এর তারপরে এটা একটা গোল্ডেন, এই যে এটাও নিতে পারেন, এটাও খুবই সুন্দর। এগুলো হলো ইন্ডিয়ান, আর এগুলোর মধ্যে নিতে পারেন আপনি তিরিশ টাকা চল্লিশ টাকার ভিতরে। এটা আছে চায়না কোম্পানির, এগুলো হলো অনলি তিরিশ টাকা করে এটা। তারপরে এগুলোর মধ্যে আছে অনলি পঁয়ত্রিশ টাকা করে, অনলি পঁয়ত্রিশ টাকা করে, খুবই সুন্দর। তারপর আরো কিছু ডিজাইন আছে যেদিকে আংটির প্রচুর কালেকশন আছে। তো আংটির কালেকশনগুলো আমি এই যে এক পাথরের মধ্যে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটাও আংটি, খুবই সুন্দর ডিজাইন। এটা অনলি পড়বে হলো আপনার পঞ্চান্ন টাকা করে, অনলি এটা পঞ্চান্ন টাকা করে, খুবই সুন্দর। এরপরে এটা আছে অনলি পঁয়ষট্টি টাকা, খুবই সুন্দর ডিজাইন, অনলি পঁয়ষট্টি টাকা, কত সুন্দর মডেল। তারপরে এটার মাধ্যমে আছে এখানে তিন রেটের মাল আছে, পাঁচচল্লিশ টাকা রেটের মাল আছে, তিরিশ টাকা রেটের আছে, ষাট টাকা রেটের আছে, খুবই অসাধারণ প্রোডাক্টটা। তো এর মাধ্যমে আরো কিছু প্রোডাক্ট আছে যে এখানে, এটা পড়বে হলো অনলি ষাট টাকা করে, খুবই সুন্দর ডিজাইন, এগুলো বড় সাইজের। তো যারা আমাদের কাছ থেকে ফিঙ্গারিং এর কালেকশন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এর পাশে দেখছেন কত সুন্দর ডিজাইন, এগুলা অনেক অসাধারণ।
এটাও পড়বে হলো ষাট টাকা করে অনলি। এই যে এটা পড়বে হলো অনলি তিরিশ টাকা করে। তারপর এটা পড়বে হলো অনলি পঁয়তাল্লিশ টাকা। খুবই সুন্দর ইউনিক প্রোডাক্টগুলো। তো যারা জলদি জলদি নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদেরকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি আমার হাতে পেয়েও নিতে পারেন। খুবই সুন্দর। এই যে এগুলো অনলি তিরিশ টাকা করে। এটা হলো কুইক কুইং কুইং। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। এর পাশাপাশি কিছু ব্রেসলেট আছে খুবই সুন্দর। এই যে এই ধরনের ব্রেসলেটগুলো আছে, এগুলো অনলি পড়বে হইলো নব্বই টাকা করে। এটা অনলি পড়বে হলো একশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর লাভ ডিজাইন আছে, এটা পড়বে হলো অনলি একশো চল্লিশ টাকা। এদিকে কিছু ব্রেসলেট আছে অনলি পঁচাশি টাকা। এই ব্রেসলেটগুলো অনলি পঁচাশি টাকা, খুবই সুন্দর। এইগুলো আছে অনলি একশো একশো দশ টাকা করে, খুবই সুন্দর। এরপরে কিছু এই যে টপ আছে কালার গ্যারান্টি করা, এগুলো অনলি পড়বে হলো আপনার ষাট টাকা করে, অনলি ষাট টাকা। এই যে এটা আছে একই রেটের। এই যে বল, খুবই ভাইরাল একটা জিনিস, এটা পড়বে অনলি ষাট টাকা করে। এদিকে ডায়মন্ড কাটিং সেট আছে তিনশো আশি টাকা করে, খুবই সুন্দর। এই যে এটার মধ্যে আরো আছে, এই যে খুবই ভাইরাল একটা সেট, এটা পড়বে হলো অনলি চল্লিশ টাকা করে, খুবই সুন্দর। আর যারা আমাদের কাছ থেকে আইটেমগুলো নিতে চান, আমার ফুল অ্যাড্রেসটা অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। অবশ্যই যে আইটেমগুলো নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।